আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো হঠাৎ করে একটু হচ্ছে ফোনটা অন করলাম, ক্যামেরাটা আর কি অন করলাম। তো ক্যামেরা বলতে হচ্ছে ফোন দিয়ে তো আমরা ভিডিওটা করি, তো ওইটাই। তো আয়েশা হচ্ছে অনেক বেশি অসুস্থ। কুসুম, আল্লাহ কুসুম খেতে হবে তো, নাহলে তোমার শক্তি হবে না। একটু খেয়ে দেখো, এটা লবণ দিয়ে দিছি একটু। আচ্ছা ঠিক আছে। তো অনেক বেশি আয়েশা ঠান্ডা লেগেছে, তা আয়েশার জন্য সবাই দোয়া করবেন, তাই না আয়েশা? তোমার জন্য সবাই দোয়া করবে। মুখ বন্ধ করে খাও, মুখ বন্ধ করে তারপরে খাবা। মুখ খুলে না মা, বন্ধ করে চাবাও। হ্যাঁ চাবাও, হ্যাঁ এভাবে চাবাও, হুম হুম এভাবে খাও। তো আয়েশাকে একটু ডিম পোস্ট করে দিয়েছি। দেখা গেছে ঠান্ডা লাগলে একটু গরম গরম ডিম পোস্টটা কিন্তু অনেক ভালো লাগে, আর ও নিজেই বলছে এটাই খাবে, তো কারণে একটু করে দিলাম। বলো আয়েশা, আমার জন্য সবাই দোয়া করবেন, বলবা না? আর আয়েশা অনেক লক্ষ্মী একটা মেয়ে না, মাশাআল্লাহ অনেক ভালো একটা মেয়ে। আয়েশা আমার কত কাজ করে দেয়, এখন তো আয়েশা অসুস্থ, আমার কাজ কে করে দিবে বলো আয়েশা? তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, তাড়াতাড়ি সুস্থ হয়ে আম্মুর কাজ করে দিবা না, আম্মুকে পেঁয়াজ এনে দিবা, আলু এনে দিবা, তাই না বলো মা? তো আশা হচ্ছে কুসুম খেতে চাচ্ছে না। কুসুম না তো, ওটার সাথে একটু কি জানি লাগানো। আচ্ছা ঠিক আছে খাও। আশার অনেক কাশিও হচ্ছে, একদম জ্বরে হচ্ছে এই ঠোঁটগুলো লাল হয়ে গেছে, মনে হচ্ছে যে লিপস্টিক দেওয়া বুঝি না, জ্বরের কারণে হচ্ছে লাল হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে অনেক বেশি আশা। তো আশার তখন তো আপনাদের সাথে শেয়ার করলাম আশা একটু অসুস্থ, তো আশাকে হচ্ছে এখন একটু গ্যাস দিব, তো এর জন্য হচ্ছে মেডিসিনটা তৈরি করে নিচ্ছি। তো সরি তৈরি কি মানে হচ্ছে এগুলো হচ্ছে ইসের মধ্যে দিব, নেবুলাইজের মধ্যে। আরে
ছিট ছিট হয়ে গেল না,
দাঁড়াও অর্ধেক।
কিরকম হয়ে আমাকে ভিডিওটা কেন দিছে? ভিডিওতে দেখো কত নর নর নাড়াচাড়া করছে মনে হয়।
এখানে ধরো, এখানে ধরো। তো একটা হচ্ছে নিয়েছি, একটা দিয়ে দিলাম। দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরো না।
ফুটা।
আর এখন হচ্ছে এইটা দেখি,
আমার একটা করে
এখন হচ্ছে এটা ভাঙতে আমার অনেক ভয় লাগে, কেন এটা হচ্ছে আমার অনেক ভয় লাগে যদি গ্লাস ভেঙে হাতে ঢুকে যায়।
এটা যদি পুরা ওষুধটা পড়া যায় এটা কেমনে ভাঙ্গে? আল্লাহ আল্লাহ আল্লাহ। মসুর ভাইয়া, ও মসুর আঙ্কেল, এটা কেন দে আম্মু?
যাই না। আল্লাহ আল্লাহ, আজকে তো ভাঙতেই পারতেছি না।
কালকে না ভাঙতে পারলাম আম্মু। জোরে জোরে জোরে।
আমার অনেক ভয় লাগে এটা কাটতে। দেখি এদিকে ধরো ইসা।
গাইস দেখেন তার মুখা। কতক্ষণ ধরে রাখবো পারতাছি না, বন্ধ করবো।
আচ্ছা দাও, দাঁড়াও, হ্যাঁ করো। তো এই তো আশাকে হচ্ছে মাস্কটা পরাই দিলাম, নাও
আমি
স্টার্ট হয়ে গেছে। সবাই দোয়া করবেন আশা যাতে ঠান্ডাটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
আমার ঠান্ডা লাগে, আমার যখন ঠান্ডা লাগে আমাকে গ্যাস না, আমার ঠান্ডা লাগে না। গাইস বলেন তো,
আল্লাহ, এটা কেমন কথা বলে। ঠান্ডা লাগে কি ভালো বলো? আর এই গ্যাস দেওয়া তো ভালো না এত। জোরে জোরে নিঃশ্বাস নাও।
দেখেন গাইস, এই সাবানের মতন হয়ে গেছে, সাবানের মতন।
আহা, মুখে হাত দাও কেন?